আল্লাহ দিলে ভালো আছি, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হুম।
জামাই কো
জামাই তালাক দিছে,
তালাক দেয় কা জামাই?
কি করবো, জামাইয়ের মনের মতন হইতে পারি না বলে তো তালাক দেয়।
ভালো মানুষের জামাই যায়,
খারাপ মানুষ বলে তো চলে গেছে।
জামাইরে খাবার দাবার দেন না মনে হয়, আর একটা প্রেম টেম করেন, এই জন্য গেছে গা।
না ভাই না, দিবে না।
তাই? আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী। প্রতিবেদন আইছেন কেন?
আইসে কষ্ট করে,
কিসের কষ্ট?
কষ্ট কষ্ট জ্বালা, স্বামী চলে গেছে তালাক দিয়ে,
এখন জ্বালা বেশি, মানে জামাই নাই তো রান্না বান্না করতে পারেন না, বাচ্চা কাচ্চা জ্বালায়, এই কারণে নাকি
চলাফেরা কষ্ট। আমার একটা বাচ্চা আছে।
চলাফেরা না?
হ্যাঁ।
আপনার বাচ্চা আছে, এখন অভাবের মধ্যে আছেন অনেক।
হুম। হুম।
যাক ভালো, অভাবে থাকা ভালো। আমিও অভাবের মধ্যে আছি, আপনিও অভাবের মধ্যে থাকেন। এখন আমরা একটা ভালো ছেলে দেখে দর্শক যদি, কি যেন নাম বলছেন, দর্শক যদি কেউ থাকেন সাথী আপুর সাথে যোগাযোগ করেন, সাথী আপু যোগাযোগ করলে সাথী আপুর সাথে যোগাযোগ করতে পারবেন নাকি?
সাথী।
সাথী আপুর বাসা কই?
আমার বাসা সিং, বাড়ি মমিন সিং।
হ্যাঁ, ট্রেনে যান না বাসে যান?
না, বাসেই যাই।
বাসে যান, যাক ভালো।
হ্যাঁ,
তো এখন কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাড়ি কাজ করি, এই যে থালা বাটি ধুই, ঘর দুয়ার মুছি, বাচ্চা রাখি।
কি কাজ? তাই, যাক।
হুম।
তো এখন যদি যোগাযোগ করে কেমনে কি করবে
এই যে আমার একটা ফোন আছে, ফোনে বলতে পারবো নাম্বারটা?
বলতে পারবেন নাম্বারটা?
হ্যাঁ বলতে পারবো। এটা
বলেন।
জিরো ওয়ান, আপনি বলেন।
বুঝছি কেরম যোগটা আছে বোঝা হয়ে গেছে। হ্যাঁ, zero one seven five two zero one six five seven five, শূন্য এক সাত পাঁচ দুই শূন্য এক ছয় পাঁচ সাত পাঁচ, শূন্য এক সাত পাঁচ দুই শূন্য এক ছয় পাঁচ সাত পাঁচ, zero one seven five two zero one six five seven five, এটা হলো আপনার নাম্বার না?
হুম।
এখন জামাই গেছে কতদিন?
তো অনেক দিন হয়ে গেছে গা, সাত বছর।
সাত বছর।
হুম।
জামাই ছাড়া এখন সাত বছর আছেন?
আল্লাহ রাখছে,
আল্লাহ, এমনি কেমনে থাকেন? ওই যে ওনার তো বিয়েই নেই, আর আপনার বিয়ে হয়েছে জামাই নাই সাত বছর। আহারে,
যত মুশকিল ততটুকুনি আল্লাহ আসান দিয়ে দেয়।
যত মুশকিল ততটুকু আসান দিয়ে যায়, তাই জামাই ছাড়া সাত বছর থাকা যায়?
হুম। আল্লাহ রাখছে।
যাক, শীত চলে আসে, পিঠে খাওয়ার লোক নাই। পিঠাটা কি বানাবেন খাইতে? পিঠাটা বানাইতে পারেন?
ওসব কিছু আমি বুঝি না ভাই।
পিঠা পিঠা শীতে পিঠা বানায় খায় না?
না।
শীতে পিঠা বানা খায় না? সেটা সেটা বলছি।
ও পিঠে, হ্যাঁ আমার ছেলে তো খাইতেই চায়, এখন টাকা না হলে কিভাবে খাবে?
হ, আচ্ছা। তো দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে পিঠা আমরা খাবো। আমাদের দর্শকরা যদি কেউ খুঁজে বাইর করেন, দর্শকদের কিছু বলার আছে?
কি বলবো, যে এইটাই না, এই যে এইটাই বলবো যে ভাই কোনো ভাইয়েরা পাশে যদি থাকেন, আমার ফোন নাম্বার দিছি, পারলে ফোনে কথা বলবেন, এটাই।
কিছুই বলার নাই।